Hello friends, welcome to my channel. আমি অঞ্জন আর আপনাদেরকে স্বাগত আমার চ্যানেল অঞ্জন রিপি ব্লগসে। আজকে আমরা উপস্থিত হয়ে গেছি নারেঙ্গার ঘাট। আপনাদেরকে দেখাবো, এটা পুরো অজয়ের চর, তো অজয়ের চর, এক মনোরম পরিবেশ। হঠাৎ করেই চলে আসা। আমার সঙ্গে ক্যামেরায় রয়েছে সজল, পালিটা বাড়ি। ও বললো, দাদা এখানে এসো, এখানে একটা সুন্দর মনোরম পরিবেশের সঙ্গে তোমাকে পরিচয় করাবো। তা এসে আমরা দেখতে পাই এখানে একটি ছোট ঝুপড়ির মতো রয়েছে। ঝুপড়ি থেকে বেরিয়ে আসছে আমাদের, তোমার নাম কার্তিক তো নাকি?
হ্যাঁ স্যার।
কার্তিকের সঙ্গে আমরা এসে দেখা পেলাম। কার্তিক এইখানটাই সারাদিন থাকে। কার্তিক এখানেই সারাদিন থাকে। কার্তিক, তোমার বাড়ি নারেঙ্গাতেই বাড়ি?
নারায়ণ নারায়ণ।
এইখানে ঝুপড়িতে কতদিন থেকে থাকছো, কত বছর?
এটা আমাদের বংশ পরম্পরায়। আমার দাদু থাকতো, দাদু মারা যাওয়ার পর বাবা চালিয়েছে, বাবা চালানোর পর এখন আমরা।
আচ্ছা, কাজ হচ্ছে এখানে, কাজ মানে এটা কি সম্বন্ধীয় কাজ করো তুমি এখানে?
এটা বংশ ফেরিঘাট।
ফেরিঘাট।
হুম, মানে হ্যাঁ, ওই লোকজন টুকটাক পেরোয়।
ফেরিঘাট তো এটা এটা আচ্ছা, আর ওই নৌকাটা তোমারই তো নাকি?
আমাদের, হ্যাঁ আমাদের জল যখন থাকে
ওটা কি মানে জল, যখন জল? আচ্ছা, চলো ওইখানটা কাছে একবার গিয়ে দেখি। আমরা এই ফেরিটার কাছে চলে এসেছি। পার ডে তোমার এখানে যাতায়াতের সংখ্যা কেমন?
টুকটাক দুশো আড়াইশো টাকা।
দুশো আড়াইশো। মানে মানুষজন সাইকেলে কোনো চার্জ লাগে না নাকি?
না, সাইকেলে না।
সাইকেলে চার্জ লাগে।
হুম,
আর ওই পারে থেকে আসার সময় এখানেই নিয়ে নাও তো, আবার এখান থেকে যাওয়ার সময় এখানেই নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
আচ্ছা, তাহলে এইটা তোমাকে তো পুরোটাই তৈরি করতে হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
আর এই ফেরিঘাটটা পেরিয়ে মানে ওই পারটা কি পড়ছে আপনার?
ওইটা মঙ্গলকোট থানা পড়ছে।
মঙ্গলকোট থানা।
হ্যাঁ, মঙ্গলকোট থানা পড়ছে।
আচ্ছা, এখানে দাঁড়াও,
এটা আমার মালিয়ারা পড়বে, তারপর চাকুলিয়া, মাঝিগ্রাম।
মাঝিগ্রাম। সেটু জোরে বলবে, আবার মাইক্রোফোন নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর জল কেমন থাকে এখানে?
এখানে এখন কম, বর্ষার সময় জল ভালো।
বর্ষার সময় জল ফুলে ফেপে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর নৌকাটা কি জন্য রেখেছো? নৌকাটা বর্ষার সময়
নৌকাটা বর্ষার সময় যখন বৃষ্টি মানে জল থাকে তখন
মাছ ফাছ ধরার কোনো
না সেরকম
মাছ ওখানটা ওঠা যাবে?
হ্যাঁ,
চলো ওখানে উঠবো। কিচ্ছু বাড়ি।
এইটা কার্তিকের ঘর। এসো কার্তিক, ভালো আছো?
হ্যাঁ দাদা, তুমি ভালো আছো?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে তোমাদের এখানে চলে এসেছি, তোমার সঙ্গে কিছু দিন মানে কিছু সময় কাটাবো এবং তোমার সঙ্গে কিছু ভিডিও করব স্মৃতিস্বরূপ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে দাদা। আচ্ছা,
Thank you.
হ্যাঁ।
আমি যাবো একবার কুমারপুর।
কুমারপুরা বেশ বেশ।
এখানে কি করছো?
এই এলাম একটু, দাদা এসছেন ব্লক থেকে।
কাকা কি এই কিসের ব্যবসা?
কাপড়ে।
আপনি এখান থেকে যাতায়াত করেন তো প্রতিদিন?
হুম, পাল্টে
কোথায় বাড়ি আপনার? পাল্টি থেকে কুমারপুরে ব্যবসা করতে যান নাকি?
কুমারপুর মাঝিগ্রাম,
আচ্ছা আচ্ছা, দিয়ে আবার কখন ফিরবেন?
সেই চারটে।
চারটে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আসুন। বাঁশ দিয়ে তৈরি কার্তিকের বাঁশের তৈরি এই সেতু পেরিয়ে আমরা সামনে কুমারপুরের দিকে যাচ্ছি। ওখানটায় গিয়ে দেখব ওখানকার মনোরম পরিবেশ, আমরা আস্বাদন করব। আপনারা ক্যামেরায় থাকুন, কাজ করুন। আমরা নদীর ওই পার থেকে এই পারে চলে এসেছি। এই পার বলতে আমরা মঙ্গলকোটের কিন্তু সীমানাতে চলে এসেছি। এখানে এসে জমিতে সর্ষে আলু চাষ দেখতে খুব ভালোই লাগছে, খুব সুন্দর হয়েছে, হলুদ হয়ে একদম মাঠ পরিপূর্ণ হয়ে গেছে। এখানটা দেখাবো, তারপর আবার কার্তিকের জীবনীতে ফিরবো। আপনার সঙ্গে থাকুন, আমরা একটু দেখাই মাঠটা। এদিকটায় আলু চাষ করেছে চাষিরা। এদিকে যেহেতু বালির চটটা পায়, আলু সর্ষে খুব ভালো হয়। কিন্তু আমাদের আবার ওই সাইডটায় গেলে পরে, কেতুগ্রামের ওই সাইডটাতে অনলি ফর ধান চাষের প্রতি মানুষের আগ্রহ বেশি। আমার মনে হয় যে ধান চাষের সঙ্গে সঙ্গে সর্ষে, আলু চাষ, পেঁয়াজ চাষ যদি প্রত্যেকে উদ্যোগ নেয়, আমার মনে হয় একটা পরিবর্তন ঘটবে চাষের জগতে। তাও এটা টপিকস নয়, তাও আমি একটু বলে রাখলাম। যাই হোক, মঙ্গলকোটের এই পারের ব্রিজের অবস্থাটা এটা খুব ভালো করে বাইন্ডিং করা আছে।
কি হচ্ছে গো?
হ্যাঁ জানো, ভিডিও চলছে।
কি হচ্ছে গো? আচ্ছা আচ্ছা,
ফিরবেন কখন?
ও ঠিক নেবো। আমার না
ঠিক নেই, পরে বলবেন।
একটা হোটেল আছে বাস স্ট্যান্ডে পড়ে পুরো বাস স্ট্যান্ডে।
হ্যাঁ না, ওই ইয়ে ইয়ে সিনেমা হলের কাছে। মাছটা দেখি, ওইখানে একজন মাছ ধরছে, আমরা দেখবো, ঠিক আছে?
বেশ বেশ।
আসুন। ওখানে দেখো কি সুন্দর শ্যাওলা পড়ে গেছে, পুরো কিন্তু সমুদ্র একদম প্রবাল কীটের মতো লাগছে।
না না, মানচিত্র এশিয়ার।
আপনার বাড়ি কাঁদা কাঁদা বাড়ি আপনার
এশিয়ার মানচিত্র। আমার কাল
কাঁদা বাড়ি
এটা না
আমাদের বিরাট গ্রাম তো, অনেক বড় গ্রাম কাঁদা।
কি বলছেন?
বন্ধ করে দিয়েছে না।
হ্যাঁ, আমার নাম সুকুমার ধীবর।
সুকুমার ধীবর।
ধীবর।
কোথায় মাছ ধরা? ওই পুকুরে?
না, পুকুর ধরি গ্রামে, নদীটাকে মাছ নাই দাদা।
এই নদীতে কোনো মাছ পাওয়া যায় না নাকি? আচ্ছা আচ্ছা।
কোথাও বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি কান্দরা।
কান্দরা আমি যাই যে মাছ ধরতে।
মাছ ধরতে যাও কোনখানটায়?
হ্যাঁ, ওই যে ওই নামটা কি ভুলে গেলাম। তারপর ওই যে ধানা আছে পরিষ্কার পাড়া করে।
শিবসাধন।
হ্যাঁ, শিবপ্রধান কাকা। হ্যাঁ,
দিয়ে বাড়িতে কে কে আছে?
বাড়িতে আপনার কোনো স্বামী স্ত্রী, মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা। মেয়ের বিয়ে হয়ে গেছে?
হুম,
মাছের ব্যবসায়ী তো নাকি শুধু?
হ্যাঁ, মাছের ব্যবসা।
মাছ ধরে নাকি?
হুম, হ্যাঁ, না,
আর বাজারে বিক্রি করো না? আচ্ছা আচ্ছা,
এই গ্রামে যাই দাদা।
ঠিক আছে, বেশ।
হ্যাঁ,
কাকার নাম কি বলে যেন একবার?
সুকুমার ধীবর।
সুকুমার ধীবর। ধীবর কাকা।
হ্যাঁ,
জলের কালারটা একটু হালকা নীলাভ,
এই দাঁড়ান দাঁড়ান, এখান থেকে ঢেউ দিচ্ছে, এখান থেকে ভিডিও করবো। দাদা
খুব সুন্দর, খুব সুন্দরভাবে জলটা বয়ে চলেছে।
দাঁড়ান দাঁড়ান
অসাধারণ, অসাধারণ এক প্রাকৃতিক দৃশ্য।
দাঁড়ান, এখান থেকে ভিডিও করবো, দাঁড়ান।
আমার সঙ্গে সজল, সজল রিলস তৈরি করে। আমরা কার্তিক আবার তার গুরুত্বপূর্ণ সময় অপচয় করে কার্তিকের নৌকায় আমরা একবার উঠবো।
না, আমরা ঘোরাঘুরি পর আবার শেষে অবশেষে কার্তিকের সমাপ্ত।
কার্তিক আমাদের মাঝে চলে এসছে। কার্তিক অবসর টাইমে কাকিমা এসে ইয়ে করে নাকি?
না না না, ওইটা আমাদের গ্রামেই বাড়ি।
ওই কে?
ওই ছেলেটা আর কেউ বাবাকে এগিয়ে দিতে গেছে, ওই জন্য ছেলেটার জন্য অপেক্ষা করছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসবে, আমাদের গ্রামে চান করতে এসছে।
এটা কি চান করতে এসছে?
হ্যাঁ,
এটা কার্তিকের নৌকা। যখন বর্ষাকালে জল বেশি থাকে তখন এই জলের মাধ্যমেই খেয়া পারাপার করে।
তো আমরা নৌকায় চাপবো,
আমরা এবার নৌকায় চাপবো।
স্টপ করে রাখেন এখন।
জুতো খুললাম, কার্তিক চলে এসো।
কার্তিক খুব ভালো ছেলে গো।
দাদা আছে না পুজো?
না খুব একটা নয়, হালকা একটু একটু এদিকে জলটা বেড়েছে বলে ঢুকেছে, আর বলে বেরিয়ে তারপর
নৌকায় চলে এসছি।
অঞ্জনা কার্তিক কিন্তু হ্যাপি ভিডিও বানায়, ও রিলস বানায়।
হ্যাঁ বানায়
হুম,
খাওয়া দাওয়া কখন হবে? এখানে এসো।
হ্যাঁ, এই স্নান টান করবো, তারপরে খাওয়া দাওয়া হবে।
বুঝছে এইটা?
শুরু করেছো? রেকর্ডিং হচ্ছে তো ক্যামেরায়? তুমি তোমার নামটা কি বলো এখানে বসো। চলে পা ঝুলিয়ে বসবো। আজকে রবিবারে আমরা সারাটা দিন প্রায় কার্তিকের সঙ্গেই কেটে গেল।
হ্যাঁ, একরকম তাই তো।
কার্তিকের সময় অনেকটা অপচয় করে দিলাম।
না না না, কোনো ব্যাপার নাই দাদা।
কার্তিকের ছেলে মেয়ে কটা বললে?
দুটো ছেলে,
দুটো ছেলে। কিসে পড়ে?
একটা ফাইভে ভর্তি হয়েছে আর একটা টুয়ে,
একটু জোরে বলবে।
একটা ফাইভ আর একটা টুয়ে।
ফাইভ আর টুয়ে পড়ছে।
হুম,
আচ্ছা আচ্ছা। আর ওই তোমার তাহলে এখানে বর্ষাকালের সিজনটা বেশি ভিড় হয় নাকি?
ও টুকটাক।
এখানে পিকনিক টিকনিক করতে আসে?
হ্যাঁ আছে আছে আছে।
আছে আচ্ছা। তুমি তুমি কতদূর পড়াশোনা করেছো?
আমি মাধ্যমিক দিয়েছি, মাধ্যমিক দেওয়ার পর ইলেভেনে পড়েছি।
মাধ্যমিক। হ্যাঁ,
হ্যাঁ, তো তারপরেই বাবা মারা যায়, সংসারের কারণে আর পড়াশুনো করা হয় নাই।
আচ্ছা।
তারপরেই নিজেকে হাল ধরতে হয়েছে। অনেক চেষ্টাও করেছি, চাকরির পরীক্ষাও দিয়েছি অনেক।
কিসে পরীক্ষা দিয়েছিলে? আর্মি।
আর্মি, গ্রুপ ডি, গ্রুপ সি, রেলের, এসব
হ্যাঁ। তো মোটামুটি খেয়া পারাপার করে তোমার সংসার কোনো রকমে চলে যায়।
কোনো রকম চলে যায়।
আচ্ছা আচ্ছা, যাক। আর এখানটায় ঝুবড়িটাতে সারাদিন থাকা হয়,
হ্যাঁ হ্যাঁ
রাতের বেলায় চলে যাও।
রাখি রাখি
আচ্ছা আচ্ছা। এখানে পিকনিক টিকনিক করতে আসে কেউ?
আছে।
কখন আসে? কোনটায়?
এই যে এই জানোয়ার।
ফেরিটা তৈরি করেছে কার্তিক, নিজের হাতেই তৈরি করেছো?
হ্যাঁ নিজে।
কদিন লেগেছে ফেরিটা করতে? এটা কতটা মিটার হবে এপার থেকে ওপার?
এটা মোটামুটি ওই ওই মা ওই ফেরিটা, ওই ওই চটাটা যেটা করা আছে ওইটা আমাদের আড়াইশো ফুট করা আছে কিন্তু ওইটা।
হুম, হ্যাঁ, আড়াইশো ফুট। হ্যাঁ,
তো ওইটা মোটামুটি চার পাঁচটা সমান হবে, মানে মোটামুটি বারো তেরোশো কি চোদ্দোশো ফুট মতো টোটাল।
চোদ্দোশো ফুট।
হ্যাঁ, চোদ্দোশো ফুট।
আর এটা করতে কতদিন টাইম লেগেছে বললো?
এটা করতে প্রায় এক মাসের কাছাকাছি টাইম লেগেছে।
এক মাস।
হ্যাঁ, কারণ আরও লোক লেগেছে, এবার আমি ছিলাম, আরও লোক লেগেছে।
হ্যাঁ হ্যাঁ। এটা এটা মাঝে মাঝে রিপেয়ারিং করতে হয় তো, না প্রত্যেক দিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক প্রায় প্রায় সব সময়তেই।
প্রায় রিপেয়ারিং করতে হয়। এখান দিয়ে মোটরসাইকেল চলে যাবে, যাত্রীদের কোনো অসুবিধা হবে না, তাই তো?
হ্যাঁ চলে যাবে। না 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 না, কোনো অসুবিধা হয়নি।
হুম, আজ পর্যন্ত কোনোদিন অসুবিধা হয়নি।
ও তো নিজেও চালিয়ে নিতে, যারা আসতে
হ্যাঁ
হ্যাঁ, নিজে চালিয়ে
পারে না
হ্যাঁ, অনেকে দিয়ে আসি যে না, টেস্ট ড্রাইভ কি, যে হয়তো বাইরে থেকে কোনো লোক আসছে, পাচ্ছে না যেতে, হ্যাঁ দিয়ে তুলে দিয়ে আসতে হয়।
তুমি টেস্ট ড্রাইভ দিয়েছো তো? হ্যাঁ হ্যাঁ
আবার ওইখান থেকে হাঁটছে,
গাড়ি নিয়ে।
হ্যাঁ।
আসতে পারছে না খুব। অনেকজনের ম্যাপ ধরো গুগল ম্যাপে আমাদের এইটাকে ক্যাচ করে।
অনেকজন আসতে পারে না, ক্যাচ করে এইদিকে আসে, তখন তুমি।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসে যে হয়তো কলকাতা কিংবা বর্ধমান থেকে গুগল ম্যাপ দেখে চলে যাচ্ছে, এসে দেখে এইটা যে ভাই তাহলে একটু পারটা করে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা এই এইখানটা আবার ওই ওইখানটা যদি জল ভেঙে যায় তো জলে?
হ্যাঁ হ্যাঁ, একবার ভেঙে গিয়েছে অলরেডি, একবার ভেঙে।
হ্যাঁ হ্যাঁ। এটা এটা তো এটা কত মিটার হবে? দুশো মিটার নাকি একশো মিটার?
এইটা প্রায় কাছাকাছি একশো।
এটা একশো মিটারের কাছাকাছি।
হ্যাঁ
তারপরে মাটি দেওয়া আছে, তারপরে কিন্তু আবার আড়াইশো মিটার এই ব্রিজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ
অনেক খাট খাটাখাটনি করে কিন্তু এই ব্রিজ করতে হয়েছে ওকে, এবং এই ফেরি করে ওর পার ডে দুশো থেকে তিনশো টাকা হয়।
হ্যাঁ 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 হুম
হ্যালো, বলেন।
এইভাবেই ওর সংসার চলে যাচ্ছে।
হুম
এই সেই ব্লকে গন্ডগোল
আর পাশে যেহেতু একটা ব্রিজ হয়ে গেছে,
হুম
এসছে দিয়ে নারেঙ্গা ব্রিজে নারেঙ্গা ইয়েতে গিয়েগুলো নিয়ে এলাম।
সেহেতু এখানে কিন্তু ইকোনমিক্যালি ওর একটু কন্ডিশন একটু ডাউন হয়েছে, কিন্তু এই এই রাস্তাটা যদি আবার পরিচিতি লাভ করে
মাঠে আপনি?
হুম
তাহলে কিন্তু ওর ইকোনমিক্যাল কন্ডিশন একটু ভালো হবে।
বেশ বেশ, আমি রোমিওকে পাঠিয়ে দিচ্ছি।
আমরা ওর সঙ্গে আছি।
হ্যাঁ,
তারপর?
আমরা
বেশ বেশ বেশ।
আমরা কার্তিকের সকল দিক থেকে সমৃদ্ধি আশা করি। কার্তিক আরও ভালো জায়গায় যাক এবং এই ব্যবসাটা আরও অগ্রগতি লাভ করুক, এই আশাই করি। কার্তিকের যে নৌকা আছে সেই নৌকায় আমরা ভবিষ্যতে চাপবো এবং এখান থেকে অনেকটা দূরই আমরা ভ্রমণ করব। পরবর্তী এপিসোডে আমরা সেই ভিডিও দেখাবো। আপনারা সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।